আপনি কি একবারে নতুন? তাহলে ভাই শুনে যাবেন, আপনার কাজে লাগবে। প্রথম স্কিপ, আপনি যখন একটা ফেসবুক পেজ খুলবেন কেউ আপনার পাশে থাকবে না। আপনার কাছের বন্ধু যাদেরকে আপনি নিজে ফলো করে দিবেন, এক সপ্তাহ পরে তারা আপনাকে আনফলো করে দিবে। হ্যাঁ, তারা কখনো চাবে না আপনি সফল হন, একমাত্র আপনি চান যে আপনি নিজে সফল হন। আপনার কাছের বন্ধু কখনো চাবে না আপনার একটা ভিডিওতে one million, two million, four million, দশ মিলিয়ন ভিউ হোক। সো ভাই, যেহেতু সিদ্ধান্ত নিছেন, ফেসবুক পেজ খুলে ফেলছেন, তাহলে ভাই আপনার জন্য এই ভিডিওটা। তাহলে ভাই কি করণীয়? আপনার করণীয় হচ্ছে আপনি অন্তত একটা বছর ফেসবুক পেজে সময় দিবেন। আমি বলবো, আমার এই ছোটো জ্ঞান থেকে বলবো, একটা বছর যদি আপনি সময় দেন আপনার ফেসবুক পেজে, আপনি এক বছরে আপনি সফল। এক বছর পর থেকে আপনি কামাবেন মাসে ফেসবুক থেকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ। আমরা এখন কামাচ্ছি না, আলহামদুলিল্লাহ। কীভাবে একটা বছর কিভাবে কাজ করবেন, কেন সফল হবেন, এই বিষয় নিয়ে কথা বলবো ভাই। তাহলে শোনেন, অনেকেই বলে এক মাসে সফলতা পাওয়া যায় না ভাই, এটা ভুল সিদ্ধান্ত। এক মাসে দুই মাসে আপনাকে কেউ চিনবে না, কেউ আপনাকে অ্যালাউ করবে না। তাহলে শুনেন কিভাবে, তাহলে শুনুন বলি ভাই, মনে করেন আপনি একটা ফেসবুক পেজ খুলছেন, আপনার একজন ফলোয়ার, দুইজন ফলোয়ার। এখন আপনার কি করণীয়? মনে করেন আপনি কারো একটা লাইভে ঢুকলেন, তার লাইভে যখন আপনি একদিন যাবেন, যা যদি আপনি দশ মিনিট সময় দেন, তার অডিয়েন্সের সাথে আপনার একটা পরিচয় হবে। পরের দিন আবার যখন যাবেন, তার সাথে একটা পরিচয় হবে, তখন যে অ্যাডমিন সে আপনাকে চিনবে, একটা লোক আমাকে সাপোর্ট করে যাচ্ছে। এভাবে অন্যের লাইভে গিয়ে যখন সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্টস করবেন, ওনারাও কিন্তু আপনাকে অ্যালাউ করবে। এভাবে একদিন দুই দিন করতে করতে সবার সাথে ভাই একটা পরিচয় হয়ে যাবেন। এক মাস, দুই মাস, তিন মাস আপনার ফলোয়ারও বাড়বে। আপনি যখন ভিডিও দিয়ে যাবেন, আর আপনার চিন্তা ভাবনা থাকবে, অন্যের একটা ভিডিও যখন আপনার সামনে আসবে, আপনার চিন্তা একটাই, ওখানে কারা গঠনমূলক কমেন্টস করছে, ওই কমেন্টসগুলা ধরে ধরে কিন্তু আপনাকে ওনাকে সাপোর্ট করতে হবে। প্রথম অবস্থা ভাই প্রচুর সাপোর্টিং করতে হবে ভাই, প্রথম অবস্থায় প্রচুর সাপোর্ট করতে হবে ভাই। একটা জিনিস মনে রাখবেন, পৃথিবীর যেখানে যান না কেন কষ্ট ছাড়া আপনি সফলতা পাবেন না। প্রিয় ভাই, অনুরোধ করে বলে যাব, সফলতা আপনি পাবেন। একটা বছর সময় দেন, সবার সাথে একটা ভালো সম্পর্ক করেন। যখন আপনার নামটা যখন চলে যাবে, অন্য একটা মানুষ বলবে এস এম মনির কি সুমন ভাই, মামুন ভাই, এভাবে সবাই আপনাকে চিনবে। যখন আপনার ফেজে মনিটাইজেশন করতে পারবেন, তখন আপনি একজন স্বাভাবিক সচেতন কন্টেন্ট ক্রিয়েটর। একটা জিনিস মনে রাখবেন, একজন সচেতন কন্টেন্ট ক্রিয়েটর আপনি তখনই হবেন যখন কারো ভিডিও ধাক্কা দিবেন না, ঠেলা দিবেন না, সফলভাবে এগিয়ে যাবেন। সো দেখেন ভাই, এখানে আমরা অনেকে আছি আজকে, দেখেন এখানে যদি দেখাই, এ দেখেন একজন ভাই, ওখানে ভাই, আমরা সবাই কিন্তু এখানে ভিডিও বানাতে যাচ্ছি। সো ভাই আপনাকে বলবো, নতুন অবস্থায় পর্যাপ্ত পরিমাণ মানুষের ভিডিও দেখতে হবে, গঠনমূলক কমেন্টস করতে হবে, কারো কথা কানে নেওয়া যাবে না। অনেকেই আপনাকে ক্রিটিসাইজ কথা বলবে, পাগল হয়ে গেছো, টিকটকার হয়ে গেছে, এর জ্বালায় কোনো জায়গায় যাইতে পারতাছি না, যেখানে সেখানে ফোন নিয়ে মানুষের সাথে কথা বলে, এগুলা মাথায় নেবেন না। একটা জিনিস মনে রাখবেন, বিপদের সময় কেউ পাশে থাকে না। আর যখন আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন, সবাই এসে বলবে কি জানেন, আমি জানতাম তোরে দিয়ে হবে, আমি জানতাম তোরে দিয়ে সম্ভব, আমি জানতাম তোর দ্বারাই সব কিছুই হবে। চো ভাই, সব সময় একটা জিনিস মনে রাখবেন, বিপদের সময় কেউ পাশে থাকে না, এটাই চিরসত্য। নতুনদের একটাই কথা প্রিয় ভাই, যত ফেসবুক পেজ খুলছেন পিছিয়ে যাবেন না, সামনে আগাবেন। মানুষের কথাকে অবহেলা না মনে করে দোয়া হিসাবে নিয়ে সামনে চলেন, আমরা আছি আপনার জন্য সব সময়। Welcome.